আজকের মুভিটায় পুরো সিটিতে গ্যাংস্টার দিয়ে ভরা এবং তার ভিতরে আমরা সুন্দরী একটা মেয়ে গ্যাংস্টারকে দেখি। তো চলো গাইস, আজকের মুভির এক্সপ্লেনটা দেখে ফেলি। কাহিনীর শুরুতে আমরা আরিয়ান নামের একটা মেয়েকে দেখি, যে হংকং এর powerful gangster black dragon boss লেমের মেয়ে। এখানে আরিয়ান তার বাবার সাথে হাই প্রোফাইল গ্যাংস্টারদের একটা অনুষ্ঠানে আসে। ওখানে রাইভেল গ্যাংদের মেম্বার্স লেমকে ছোট করার জন্য আরিয়ানকে ইনসাল্ট করার চেষ্টা করতে থাকে। তখনই আরিয়ান তার স্কিল দেখিয়ে ড্যান্স করে এবং সমস্ত গেস্টকে ইমপ্রেস করার জন্য সে তার তলোয়ার চালানোর স্কিল দেখায়। তখনই ওই মেম্বারদের মধ্যে এক লোক একটা গিলাস ভেঙে সেই কাঁচের টুকরা ফ্লোরে ফেলে দেয়, যেটার কারণে কাঁচের টুকরা আরিয়ানের পায়ে ফুটে পা দিয়ে রক্ত বের হতে থাকে। এটাতে আরিয়ানের খুবই কষ্ট হয়, কিন্তু কষ্ট হওয়ার পরেও সে ড্যান্স করা বন্ধ করে না। এখানের সমস্ত গেস্ট তার ড্যান্স করা দেখে ঠাট্টা করতে থাকে এবং জোরে জোরে হাসতে থাকে, যেটাতে আরিয়ান ওই লোকদের উপর খুবই রেগে যায় এবং তার ইনসাল্টের বদলা নেওয়ার জন্য যারা যারা কাঁচের টুকরা ফ্লোরে ফেলছিল তাদের হাতে ছুরি ঢুকায় দেয় এবং এটার জন্য বাকি মেম্বাররা আরিয়ানের সাথে ফাইট করার জন্য মুখোমুখি হয়। কিন্তু বস ল্যাম সবাইকে থামিয়ে এই মামলাটা এখানেই ঠিক করে দেয়। কিন্তু আরিয়ান এখনো তার অপমানের বদলা নিতে চায়, এজন্য সে পরের দিন যার চেলাবেলা আরিয়ানকে অপমান করছিল ওই গ্যাংদের লিডারকে আরিয়ান ফলো করে। ওই গ্যাংদের লিডার একটা সেলুনে বসে সেভ করছিল, আরিয়ান সোজা ওখানে চলে যায় এবং তার গলা কেটে ওখানেই মেরে ফেলে। এখানেই সিন শিফট হয় এবং আমরা ওই গ্যাংয়ের দ্বিতীয় লিডার ফিউনরেলকে দেখি, যেখানে ওই গ্যাংয়ের হাই র্যাঙ্ক মেম্বার তার প্রথম বসের মৃত্যুর বদলা নেওয়ার জন্য আরিয়ানকে মেরে ফেলার কসম খায়। ল্যাম এসব জানতে পেরে তার মেয়ে আরিয়ানের সেফটির জন্য তার সব থেকে কাছের বন্ধু বিগ বসের কাছে পাঠানোর ডিসিশন নেয়। আসলে বিগ বস কোরিয়ার সব থেকে পাওয়ারফুল গ্যাংস্টার, এজন্য ল্যামের বিশ্বাস আছে আরিয়ান ওখানে সেফ থাকবে। তারপর আমরা বিগ বসকে দেখি যে কিসল নামের একটা ছেলেকে আরিয়ানকে দেখাশোনার জন্য সিলেক্ট করে। এখানে আমরা জানতে পারি কিসল বিগ বস গ্যাংয়ের সব থেকে লো র্যাঙ্কওয়ালা মেম্বার, কিন্তু সে চাইনিজ ভাষা জানতো, এজন্য তাকে আরিয়ানকে দেখাশোনার জন্য সিলেক্ট করা হয়। তবে সত্যি এটা ছিল কিসলের আসলে চাইনিজ ভাষার কোনো নলেজই ছিল না। যার পর পরের দিন কিসল এবং তার দুই সাথে আরিয়ানকে এয়ারপোর্টে নিতে যায়। তারা তিনজন মনে করছিল আরিয়ান একটা ছেলে, কিন্তু শীঘ্রই তারা জেনে যায় আরিয়ান কোনো ছেলে না, বরং সুন্দরী একটা মেয়ে। আরিয়ানের কথা বলার ধারণ দেখে তারা বুঝতে পারে সে খুবই স্ট্রিক্ট এবং রাগী একটা মেয়ে। এখানে কেউ আরিয়ানের ভাষা বলতে পারে না এবং আরিয়ানও কোরিয়ার ভাষা জানে না, এজন্য আরিয়ান এবং তার নতুন কেয়ারটেকারের মধ্যে কোনো কথাবার্তা হয় না। তারপর আরিয়ান বিগ বসের সাথে দেখা করতে আসে, যেখানে বিগ বস তাকে স্বাগতম জানায় এবং তাকে বলে এখানে তুমি কখনো নিজেকে একা মনে করো না। তাকে আরো বলে কোরিয়ার ভিতর তুমি কিসল এবং তার সাথীদের বস এবং যতক্ষণ তুমি এখানে আসো এরা তোমাকে পুরোভাবে খেয়াল রাখবে। কিছুক্ষণ পর কিসল এবং তার সাথী আরিয়ানকে তার নতুন বাসায় নিয়ে যায়, যেখানে কিসল এবং তার সাথী আরিয়ানকে তাদের ফাইটিং স্কিল দেখানোর জন্য প্র্যাকটিস করতে থাকে। এখানে আমরা জানতে পারি আসলে কিচুল ফাইট করতেও জানে না, বরং সে আরিয়ানকে ইমপ্রেস করার জন্য তার সাথীদের মারতেছিল।
তখনই আরিয়ান ওখানে এসে কিসলের এক সাথীকে মারে, যেটাতে তারা বুঝতে পারে আরিয়ান কোনো নর্মাল মেয়ে না, বরং একটা ফাইটার। কিছুক্ষণ পর ওখানে ইয়ন নামের একটা মেয়ে আসে, যে আসলে একটা ট্রান্সলেটর ছিল। তাকে আরিয়ান এবং গ্যাংস্টারের মধ্যে যে কথাবার্তা হতো সেটা ট্রান্সলেট করার জন্য নিয়ে আসা হয়েছিল। ইয়ং একটা সাধারণ মেয়ে এবং সে গ্যাংস্টারদের দেখে ভয় পায়, এজন্য শুরুর দিকে সে আরিয়ানের রুট কথাকে সেইভাবে ট্রান্সলেট করার জায়গায় খারাপ কথাকে ভালো বলে ট্রান্সলেট করে। মানে বুঝতে পারছো? একটা উদাহরণ দিই, আরিয়ান যদি কিসলকে বলে তুই একটা আবাল, তো ইয়ন ট্রান্সলেট করে কিসলকে বলে তোমাকে আরিয়ান বলছে তুমি খুবই ভালো। আসলে ইয়ন চাইতো না গ্যাংস্টার নিজেদের মধ্যে ঝগড়া করুক, এজন্য সে সবার কথা ভালো বলে ট্রান্সলেট করতেছিল। এখানে আরিয়ান কিসলকে রিকোয়েস্ট করে বলে আমি আমার মাকে খুঁজতে চাই। আসলে আরিয়ানের মাকে শেষবার কোরিয়াতে দেখা গেছিল, এজন্য আরিয়ানের মনে হয় তার মা এখনো কোরিয়াতেই আছে। পরের দিন আমরা দেখি কিসলের দুই সাথীকে অন্য গ্যাংয়ের কিছু লোক ডিস্টার্ব করতেছে, কিন্তু কিসলের দুই সাথীর ভাগ্য ভালো ছিল, কারণ আরিয়ান ওখানেই দাঁড়ানো ছিল। আরিয়ান তাদের পেরেশান দেখে তাদের হেল্প করার কথা চিন্তা করে। তারপর সে ছোট্ট একটা টেবিলে কিক মারে, তো সমস্ত গ্যাং নিচে পড়ে যায়। তাদের ওভাবে পড়ে যেতে দেখে কিসলের সাথে সুযোগ বুঝে ওই লোকদের বলে, সালা আমাকে চিনোস, মার সালাকে। মানে তারা দুজন এমন ভাব নিচ্ছিল যেন বাঘের পা কেটে নিয়ে আসছিল। তোমরা বলতে পারো ভাই বাঘের পা কাটার কথা বললেন কেন, মানুষ তো বাঘের মাথা কেটে নিয়ে আসে। আরে পাগল, মাথা তো আগে থেকেই কেউ কেটে নিয়ে গেছিল, মজা করলাম। যাই হোক, ওই দিন সন্ধ্যায় আরিয়ান এবং তার কেয়ারটেকার ডিনার করতে বাইরে আসে। কিচল ড্রিঙ্ক একটু বেশি করে ফেলে, এই জন্য সে একটা সাথীর সাথে ওয়াশরুমে চলে যায়। ওই সময় হঠাৎ করে রাইবেল গ্যাং ওখানে চলে আসে এবং রাইবেল গ্যাংয়ের একটা লোক কিসলের দ্বিতীয় সাথীকে লাথি মেরে ফেলায় দেয় এবং তারপর আরিয়ান এবং ইয়নকে পেরেশান করতে থাকে। তখনই আরিয়ান তাদের উপরে রেগে যায় এবং তাদের সাথে ফাইট করার জন্য রেডি হয়ে যায়। আরিয়ান ওই লোকদের উপর চপস্টিক ছুঁড়ে মারে এবং গ্যাংস্টারকে পাওয়ারফুল কিক মেরে দূরে ফেলে দেয়। তারপর কিসলের দ্বিতীয় সাথী দৌড় মেরে ওয়াশরুমে যায় এবং কিসলকে বলে, ভাই আরিয়ান তো পুরাই আগুন, তুই ওর ফাইট দেখলে বেহুশ হয়ে যাবি। কিন্তু কিসল বলে, হালায় মাল কি একটু বেশি খাইছিস নাকি, একটা মেয়ে একটা ভয়ানক গ্যাংস্টারদের পিটাচ্ছে, যা ভাগ। তারপর আমরা দেখি আরিয়ানের কাছ থেকে কেলানি খেয়ে সেই লোকগুলো রাইবেল গ্যাংয়ের লিডারের কাছে যেয়ে তার সমস্ত কথা বলে। তারপর রাইবেল গ্যাংয়ের লিডার কিসলের গ্যাংকে মেইন টার্গেট বানাতে বলে। পরের দিন কিসলের ব্যাপারে রিসার্চ করার পর রাইবেল গ্যাং তাকে এবং আরিয়ানকে তার হেডকোয়ার্টারে ইনভাইট করে। এজন্য তারা দুজন ওখানে যাওয়ার ডিসিশন নেয়। যখন তারা হেডকোয়ার্টারের ভিতরে প্রবেশ করে তখন তারা কিসলের দুই সাথীকে ওখানে ঘায়েল অবস্থায় দেখে। আসলে তাদের দুজনকে রাইবেল গ্যাংয়ের লোকেরা খুবই খারাপভাবে মারছিল। তার সাথীদের এমন অবস্থা দেখে কিসলের খুবই রাগ হয়, এজন্য সে রাইবেল গ্যাং লিডারকে মারার জন্য মুখোমুখি হয়। কিন্তু কিসল ফাইট জানতো না, এজন্য সে লিডারের গায়ে হাতও লাগাতে পারে না। লিডার তার মুখে ঘুষি মেরে তাকে নিচে ফেলে দেয়। তখনই আরিয়ান কিসলকে হেল্প করে। সে একটা বাদাম উঠিয়ে লিডারের মুখে মেরে দেয়, যেটাতে তার ব্যালেন্স বিগড়ে যায়। এটার সুযোগ নিয়ে কিসল তার মুখে সেই মাপের একটা ঘুষি মারে, যেটাতে লিডার সোজা ফ্লোরে পড়ে যায়। এরপর রাইবেল গ্যাংয়ের সমস্ত লোক কিসলকে ঘিরে নেয় এবং তাকে মারতে শুরু করে। এখানে কিসল প্রচুর পরিমাণে মার খায়। এত মার খাওয়ার পরও আরিয়ানকে ওই লোকদের থেকে প্রোটেক্ট করে তার ডিউটি পুরা করতেছিল। কিছুক্ষণ পর আরিয়ান কিসলকে পিছনে দিয়ে একাই ওই গ্যাংস্টারদের সাথে ফাইট করতে থাকে। ফাইটের ভিতর সে তার পাওয়ারফুল কিক দিয়ে কয়েক সেকেন্ডের ভিতরে ওই লোকদের মেরে ফ্লোরে ফেলে দেয়। আরিয়ানের এই ফাইটিং স্কিলকে দেখে কিসুল অবাক হয়ে যায়। এরপর কিসুল আর তার গ্রুপ বাসায় চলে আসে। এখানে কিসুলের সাথীরা আরিয়ানের ফাইট দেখে খুবই ইমপ্রেস হয়ে গেছিল, আবার তাকে দেখে তাদের ভয়ও লাগতেছিল, কারণ সে খুবই পাওয়ারফুল ছিল। ওই রাত্রে কিসুল এবং আরিয়ান গার্ডেনে বসে ড্রিঙ্ক করে। তারা যদিও একে অপরের ভাষা জানে না, তবে কিসুল আরিয়ানকে পছন্দ করতে থাকে, সাথে আরিয়ানেরও কিসুলের সাথে এখন ভালো লাগে। পরের দিন সকালে গ্রুপের সমস্ত লোক একসাথে ব্রেকফাস্ট করে। এখানে আরিয়ান তাদের সাথে রাগ দেখায় না, বরং তাদের খুব সুন্দরভাবে ট্রিট করতে থাকে। তবে ইয়ন আরিয়ানের কথাকে ভুল ট্রান্সলেট করে তাদের ভয় দিতে থাকে। আসলে ইয়ন এমনটা করে তাদের সাথে মজা করতেছিল। তারপর কিসল এবং তার সাথী হেডকোয়ার্টারে যায়, যেখানে সে দেখে রাইভেল গ্যাংয়ের লিডার নিজের হার মানার জন্য ওখানে আসছে। এটা দেখে বিগ বস কিসুলের উপর এতটাই ইমপ্রেস হয়ে যায়, তাকে লো র্যাঙ্ক থেকে উঠিয়ে সোজা রাইট হ্যান্ড বানিয়ে নেয়। এটার ভিতর আমরা হংকং এর হায়ার গ্যাংদের দেখি, যারা এখনো আরিয়ানের থেকে বদলা নিতে চায়। এজন্য সে আরিয়ানকে মারার জন্য কিছু প্রফেশনাল কিলারকে কোরিয়াতে পাঠিয়ে দেয়। এদিকে কোরিয়াতে আরিয়া এবং তার গ্রুপ একটা শহরে ভালো টাইম স্পেন্ড করতেছিল। তখন সে জানতে পারে তাকে মারার জন্য কেউ তার পিছু করতেছে। এখানে সবাই মনে করে কিলার কিসুলকে মারার জন্য আসছে, কিন্তু শীঘ্রই তারা জেনে যায় কিলারের মেইন টার্গেট হলো আরিয়া। ওই কিলার তার উপর হামলা শুরু করে দেয়। তখন পাঁচজনই তাদের থেকে বাঁচার জন্য ওখান থেকে ভাগতে থাকে। তখনই একটা কিলার গান দিয়ে আরিয়ার উপরে শুট করে দেয়, যেটাতে আরিয়া ঘায়েল হয়ে যায়। কিন্তু কিসুল কোনোভাবে আরিয়াকে বাঁচিয়ে সেফ জায়গায় নিয়ে আসে। তারপর সে তার বসকে কল করে এবং তাকে এই ইনসিডেন্টের ব্যাপারে বলে, যার পর তারা সবাই বাসায় চলে আসে এবং ওই কিলার থেকে বাঁচার প্ল্যান করতে থাকে। এসবের মধ্যে তারা জানতে পারে কিলার তাদের বাসার নিকটেই চলে আসছে। এজন্য তারা জলদি করে দুইটা গ্রুপে ভাগ হয়ে যায়। প্রথম গ্রুপে কিসুল এবং আরিয়া ছিল এবং দ্বিতীয় গ্রুপে ইয়ন এবং তার সাথীরা ছিল। এদিকে কিলার কিসুল এবং আরিয়ার পিছু করছিল। এটার মধ্যে কিলারদের কার একটা ট্রাকের সাথে ধাক্কা লাগে, যেটাতে কিসুল এবং আরিয়ান ওই লোকদের থেকে বেঁচে যায়। এখানে কিসুল আরিয়ানকে কিলার থেকে বাঁচানোর জন্য তার ফ্যামিলির বাসায় নিয়ে যায়। বাসায় কিসুলের বাবা মা মনে করছিল আরিয়া তার গার্লফ্রেন্ড, এজন্য কিসুলের মা তাকে একটা ফ্যামিলি নেকলেস দেয়, যাতে সে আরিয়াকে ওই নেকলেসটা গিফট করতে পারে। এখন গাইস তুমি বলো, তুমি যদি তোমার সাথে কোনো অচেনা মেয়েকে তোমার বাসায় নিয়ে যাও তাহলে তোমার বাবা মায়ের রিয়াকশনটা কেমন হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা কিন্তু। এরপর তারা দুজন তাদের বাসায় রাত কাটিয়ে দেয়, কারণ এখানে কিলার নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। অপরদিকে আমরা হংকংয়ে দেখি যেখানে আরিয়ানের বাবা তার হাই লেভেলের মেম্বারদের সাথে মিটিং করতেছিল। ঠিক ওই সময় হঠাৎ করে ওই জায়গায় একটা ব্লাস্ট হয়, যেটাতে বস লেম খুব খারাপভাবে ঘায়াল হয়ে যায়। এদিকে আরিয়ান এবং কিসুল তার সাথীদের সাথে পুনরায় দেখা করে। ওই সময় আরিয়া তার বাবাকে কল করার জন্য বাড়ি চলে আসে। তখনই হঠাৎ করে কিলার ওখানে চলে আসে, যেটা দেখে আরিয়া তাদের উপর ছুরি দিয়ে অ্যাটাক করে, যেটাতে দুই কিলার মারা যায়। কিন্তু এখন শুধু কিলারের লিডার বেঁচে আছে, যে অনেক ভালো ফাইটার ছিল। তখনই আরিয়া এবং ওই মেয়ের ভিতরে ফাইট শুরু হয়ে যায়। কিলার অনেক পাওয়ারফুল ছিল, সে আরিয়াকে কিছুটা ঘায়েল করে দেয়। তখনই আরিয়া তার বুদ্ধি খাটিয়ে ঘাসের ভিতরে লুকায় যায়।
এটা দেখে ওই কিলার তলোয়ার দিয়ে ঘাসের ভিতরে অনবরত মারতে থাকে। তখন সময় বুঝে আরিয়া ঘাসের নিচ থেকে ওই কিলারের পেটে ছুরি মেরে দেয়, যেটাতে সে পুরোভাবে ঘায়েল হয়ে যায় এবং ওখানেই মারা যায়। এই লড়াইয়ের পর আরিয়া তার মায়ের লোকেশনের ব্যাপারে জানতে পারে, এই জন্য সে জলদি করে তার মায়ের সাথে দেখা করতে বের হয়ে পড়ে। যখন সে ওখানে পৌঁছায় তো জানতে পারে তার মা আর একটা বিয়ে করে সেখানে ফ্যামিলি বানিয়ে নিছে এবং তাদের সাথে সে সুখী আছে। আসলে আরিয়া একটা ভয় ছিল, সে তার মায়ের সাথে কন্ট্যাক্ট করে তার খুশিকে বরবাদ করে দিতে চায় না। এজন্য আরিয়া তার মায়ের সাথে দেখা করে না এবং কান্না করতে করতে ওখান থেকে চলে যায়। এরপর আরিয়া হংকং এ যাওয়ার ডিসাইড করে। তখন কিসুল তাকে যাইতে মানা করে, কিন্তু আরিয়া তার কথা শুনতে না পাওয়ার ভান করে ওখান থেকে চলে যায়। হংকং এ পৌঁছানোর পর যখন সে তার বাবার সাথে দেখা করতে যায় তখন সে জানতে পারে তার বাবা একটা ব্লাস্টের জন্য খুবই ঘায়েল হয়ে গেছে। এখানে বসলিম তার মেয়েকে শেষবারের মতন দেখে এবং তার মৃত্যু হয়ে যায়। পরের দিন আমরা কিসুলকে হংকং এ দেখি যে এখানে আরিয়ার হেল্প করার জন্য আসছিল। তারপর কিসুল আরিয়াকে তার ফ্যামিলি নেকলেসটি দেয়, যেটা দেখে আরিয়া কিসুলকে কিস করে। এরপর সিন শিফট হয়, যেখানে আমরা রাইবেল গ্যাং এর একটা মেম্বারের বিয়ে হতে দেখি। এই বিয়েতে রাইবেল গ্যাং এর বসও এসেছিল এবং এই বসই আরিয়ানের বাবাকে মারছিল। অন্যদিকে আরিয়া এই বিয়েতে বিয়া কন্যা সেজে আশীর্বাদ নেওয়ার জন্য তৈরি হয়ে যায় এবং বসের থেকে আশীর্বাদ নেওয়ার জন্য তার নিকটে যায়। তখনই সময় বুঝে আরিয়া তার তলোয়ার বের করে বসের উপরে অ্যাটাক করে দেয়, যেটাতে বিয়েতে আসা সমস্ত লোকদের মধ্যে ছুটাছুটি শুরু হয়ে যায়। এটার ভিতর রাইবেল গ্যাং এর লোক আরিয়ানের উপরে হামলা করে দেয়। আরিয়ান তাদের মোকাবিলা করতে থাকে। ওদিকে কিসুল আরিয়ানের গ্যাংদের নিয়ে ওখানে চলে আসে। এদিকে আরিয়ান ভয়ানক রূপে চলে আসে এবং এক এক করে সব গ্যাংস্টারদের মেরে দিতে থাকে। অন্যদিকে রাইবেল গ্যাংদের বস ওখান থেকে ভাগতে থাকে। এটা দেখে আরিয়ান তার পিছু করে এবং একটা অন্ধকার ট্যানেলের ভিতরে চলে আসে। ওখানে গ্যাংস্টারের একটা গ্রুপ তাকে ঘিরে নেয়, তবে আরিয়া এক এক করে তাদের পাওয়ারফুল কিক মেরে সবাইকে ঘায়েল করে দেয়। এরপর সে ট্যানেল থেকে বের হয়ে বসকে খুঁজতে থাকে। তখনই বসের রাইট হ্যান্ড তাকে শুট করতে থাকে, কিন্তু আরিয়ান তার গুলি থেকে বেঁচে দূর থেকে তার বুকে ছুরি মেরে দেয়, যেটাতে সে ওখানেই মারা যায়। এরপর আরিয়ান বসের নিকট পৌঁছে যায়। এখানে আরিয়ান তলোয়ার দিয়ে বসের সাথে ফাইট করার চেষ্টা করে, কিন্তু বস তার দিকে গান পয়েন্ট করে এবং তার পায়ে শুট করে দেয়। তারপর সে আরিয়ানের মাথায় গান পয়েন্ট করে মেরে দিচ্ছিল। ঠিক ওই সময় কিসুলের এন্ট্রি হয় এবং বসের ধ্যান তার দিকে করার চেষ্টা করে, যেটাতে রাগ করে বস কিসুলকে শুট করে দেয়। এটাতে কিসুল উঁচু বিল্ডিং থেকে পড়ে মারা যায়। এটা দেখে আরিয়ান বসের নিকট চলে আসে এবং ছুরি দিয়ে তার পেটের আরপার করে দেয় এবং তাকে বিল্ডিং থেকে নিচে ফেলে দেয়। বসের ধ্যান ঘুরাইছিল কিসুলে, আর আমার ধ্যান ঘুরাইছে পাশে কয়েকটা পাখি কিচির মিচির করে। তারপর সে নিচু হয়ে কিসুলকে দেখে সে এখনো জীবিত আছে, কারণ সে বিল্ডিং থেকে পড়ে সোজা এক ময়লা ট্রাকের উপরে পড়ছিল। তারপর সিন শিফট হয়, যেখানে আরিয়ানকে ব্ল্যাক ড্রাগন গ্যাংদের বস বানিয়ে দেওয়া হয়। অন্যদিকে কিসুল কোরিয়াতে ফিরে যাওয়ার উদ্দেশ্যে এয়ারপোর্টের দিকে যাইতে থাকে, কারণ সে বুঝে গেছিল আরিয়ান তাকে পাত্তা দিবে না।
তারপর আমরা দেখি আরিয়ানের ক্লোজ একটা লোক তাকে বলে, তুমি কিসুলকে আপন করে নাও এবং কোরিয়া যাওয়া থেকে বাধা দাও, কারণ তোমার বাবা তোমার মাকে এমনভাবে ছেড়ে ভুল করছিল এবং আমিও চাই না তুমিও সেই ভুলটা করে পুরা লাইফ আফসোস করো। এটা শুনে আরিয়ান তার সমস্ত গ্যাংস্টারদের সাথে এয়ারপোর্টের দিকে রওনা হয় এবং কিসুলকে রাস্তায় বন্দি করে ফেলে। সাথে সে কিসুলকে গ্যাংস্টারের স্টাইলে প্রপোজ করে। এটা শুনে সে সাথে সাথে কোরিয়া যাওয়ার ডিসিশন বদলে ওখানেই তার সাথে থাকার ডিসিশন নেয়। এখন তোমরা বলো, এমন একটা গ্যাংস্টার বউ তোমার লাইফে আসলে তোমার কেমন ফিল হতো? অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কিন্তু। আর আপুরা, তোমাদের বলতেছি গ্যাংস্টার হয়ে যাও। এখানেই শেষ হয়ে যায় My Wife Is A Gangster three মুভিটা। এমনই রোমাঞ্চকর ফাইটিং রোমান্টিক মুভি দেখার জন্য সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকো। ফিরে আসতেছি নতুন একটা মুভির এক্সপ্লেন নিয়ে। তত সময়ের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।